আমার পিছনে যে adiyogi শিব মূর্তি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে উঁচু শিব মূর্তি। এবং দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভারতের তামিলনাড়ুতে ঠিক এইরকম একটা মূর্তি নির্মাণ করা হয়েছে এবং সেটি বিশ্বের প্রথম, এবং এটি বলা হয় বিশ্বের দ্বিতীয় একটি শিব মূর্তি। দর্শক, যে শিব মূর্তি দেখতে পাচ্ছেন, শিব মূর্তির ঠিক পাশেই রয়েছে আরেকটি মন্দির, সেটি হচ্ছে কালী মাতার মন্দির। এবং দেখতেই পাচ্ছেন দর্শক, কালী মাতার মন্দিরের উপর থেকে সিঁড়িতে কিন্তু আহ কৃত্রিম ঝর্ণা প্রবাহিত হচ্ছে, নিচের দিকে আসছে, যেটা সত্যি একটা ইউনিক একটা বিষয়। এবং দর্শক, আরেকটি আশ্চর্য বিষয়, সেখানে হচ্ছে এই মন্দির প্রাঙ্গণে একশো চুয়াল্লিশটি দেবদেবীর মূর্তি স্থাপন করা হবে। মন্দিরের সামনের অংশে কত সুন্দর একটা পরিবেশ, ন্যাচারাল পরিবেশ। এবং দেখতে পাচ্ছেন দোতলা বিশিষ্ট একটা বিশ্রামাগার, যেখানে ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসলে হয়তো ক্ষণিক সময়ের জন্য এখানে বিশ্রাম নিতে পারবেন। এবং সত্যি মন্দিরের সামনের অংশটা কিন্তু বিশাল অংশ জুড়ে, এবং ঠিক পাশেই যদি আপনাদেরকে দেখাই, এই পাশেই আহ একটা বিলের মতো একটা অংশ, যেটা সত্যি মন্দির প্রাঙ্গণকে করে তুলেছে আরো দারুণ এক সৌন্দর্য, অর্থাৎ এই মাত্রাটা, অর্থাৎ এই সৌন্দর্যের মাত্রাটা সত্যি বাড়িয়ে তুলেছে।